সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
আপনি যদি টোটো চালক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের জন্য বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে টোটো চালাতেও লাগবে লাইসেন্স। ইতিমধ্যে এমন একটি নির্দেশিকা সামনে এসছে। অর্থাৎ এতদিন পর্যন্ত যে নিয়ম ছিল যে টোটো চালানোর জন্য কোনো লাইসেন্সের প্রয়োজন ছিল না অথবা রেজিস্ট্রেশনেরও খুব একটা প্রয়োজন ছিল না, কিন্তু এবার আর তেমনটাভাবে চলবে না। অর্থাৎ এবার কিন্তু আর লাইসেন্স ছাড়া টোটো চালানো যাবে না, কারণ বর্তমানে টোটোর ঝামেলায় শহরে যানজট, প্রত্যেকটি জায়গাতে যানজট বেড়েই চলছে। তো সেই কথা মাথায় রেখে এবার টোটোর জন্য তৈরি হচ্ছে লাইসেন্স এবং প্রত্যেক টোটো চালককে এই লাইসেন্স নিতে হবে। তো এই নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই নিয়মটি কি আদৌ করা উচিত নাকি বর্তমানে যেমন চলছে তেমন থাকবে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন, আনন্দবাজার পত্রিকাতে এই প্রতিবেদনটি উঠে এসেছে, যেক্ষেত্রে বলা হয়েছে যে পথে ঘাটে বেলাগাম টোটো কখনো চালকের আসনে নাবালক, এমনটা কিন্তু দেখাই যায়। তাই টোটো চালকদের নিয়ম বাড়তে করা হচ্ছে পরিবহন দফতর। সম্প্রতি রাজ্য পরিবহন দফতর প্রতিটি জেলায় নির্দেশ দিয়েছে যে টোটোর রেজিস্ট্রেশন এবার বাধ্যতামূলক করা হচ্ছে। অর্থাৎ প্রতিটি টোটোর রেজিস্ট্রেশন এবার কম্পালসারি, অর্থাৎ বাধ্যতামূলক করা হচ্ছে। সেই সঙ্গে চালকদেরও টোটো চালানোর জন্য আলাদা করে লাইসেন্স করাতে হবে, তা না হলে তাদের বিরুদ্ধে আইন অনুরাগ ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ প্রতিটি টোটো চালককে এবার লাইসেন্স বানাতে হবে। এতদিন ব্যাটারি চালিত গাড়ি টোটো রেজিস্ট্রেশন করাতে হতো না, চালকের লাইসেন্স করার কোনো বিধি ছিল না, চালকের ন্যূনতম বয়সেরও কোনো গণ্ডি ছিল না, অর্থাৎ যে যে কোনো বয়সেই টোটো চালাতে পারত। কিন্তু এমনটা কিন্তু দেখা যাচ্ছে দশ বছরের বাচ্চা, বারো বছর, তেরো বছরের বাচ্চা টোটো চালাচ্ছে। তো সেই কারণে কিন্তু এই ধরনের নির্দেশিকা নিতে চলেছে পরিবহন দফতর। তাই যে কেউ সাইকেল রিক্সার মতন টোটো চালক হতে পারে। অনেক সময় এই কারণে দুর্ঘটনাও ঘটে, কারণ একটা বারো বছর তেরো বছরের বাচ্চা যদি এখন পিছনে ছ সাতজনকে নিয়ে যদি টোটো চালায় তো সেক্ষেত্রে দুর্ঘটনার সম্ভাবনা তো বেড়েই যায়। বাঁকুড়ার আঞ্চলিক পরিবহন আধিকারিক ইন্দ্রনীল চক্রবর্তী মঙ্গলবার বলেছেন যে টোটোর রেজিস্ট্রেশন এবং চালকদের লাইসেন্স করানোর জন্য সদ্য দফতরের নির্দেশিকা এসেছে। আমরা কাজ শুরুর পরিকল্পনা নিচ্ছি, টোটোর নির্দিষ্ট রুটও তৈরি করা হবে। এটা আপাতত বাঁকুড়ার আঞ্চলিক পরিবহন দফতরের আধিকারিক এই কথা বলেছে। অর্থাৎ সেক্ষেত্রে বাঁকুড়াতে এই নিয়মটি চালু হচ্ছে আগামী কিছুদিনের মধ্যে। তো পশ্চিমবঙ্গের বাঁকুড়াতে চালু হলে এমনটা নয় যে শুধু বাঁকুড়াতেই থাকবে, তো এটা কিন্তু আস্তে আস্তে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে চালু হবে। দফতর সূত্রে খবর যে ছাড়পত্র দেওয়ার আগে চালকদের কম বেশি দিন দশেক বিভিন্ন ধরনের পরীক্ষা নেওয়া হবে। কারণ বিধিনিষেধের বালাই না থাকায় অনেকেই পথ আইন না জেনেই টোটো চালাচ্ছেন। তাই পথ আইনের প্রাথমিক ধারণা কার কেমন তা যাচাই করে নিতে চাইছে দফতর। সেজন্য কয়েকদিন ধরে তাদের পথ আইন আর জ্ঞান এবং টোটো চালানোর দক্ষতা খতিয়ে দেখা হবে এবং আঠেরো বছরের কম কেউ যাতে লাইসেন্স না পারেন সেই ব্যাপারে কিন্তু স্ট্রিক্টলি দেখা হবে। অর্থাৎ আঠেরো বছরের কম কেউ টোটোর লাইসেন্স পাবে না এবং আঠেরো বছরের কম কেউ টোটো চালাতে পারবে না। অন্যদিকে টোটোর দাপাদাপিতে শহরে যানজট বেরিয়ে গেছে। বাঁকুড়া জেলার গ্রামাঞ্চলে টোটো নিয়ন্ত্রণে সক্রিয় হয়েছে পুরসভা। বাঁকুড়া পুরসভা শহরের টোটোগুলিতে বিশেষ নম্বর দেওয়া হচ্ছে এবং পুলিশের তরফে প্রত্যেক টোটোয় পৃথক কিউআর কোড দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রথম পর্যায়ে সাতশো টোটো পুরসভার বিশেষ নম্বর এবং পুলিশের কিউআর কোড নিয়েছে, অথচ তারপরেও বিশেষ নম্বর ছাড়াই শহরের পথে বহু টোটো চলাচল করছে এবং এই কারণেই কিন্তু এই ধরনের বড়সড় সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে পরিবহন দফতর। অর্থাৎ মোটের উপরে বলতে গেলে এবার থেকে টোটো চালানোর জন্য আপনাকে পৃথক রেজিস্ট্রেশন করাতে হবে আপনার টোটোর, এবং আপনাকে অর্থাৎ যিনি টোটো চালাবেন তাকে আলাদাভাবে লাইসেন্স নিতে হবে। এই লাইসেন্সটা হয়তো বাইক বা স্কুটি কিংবা চার চাকার লাইসেন্সের থেকে আলাদা হবে। সেটা কি হবে এটা এখনও পর্যন্ত ক্লিয়ার হয়নি, তো এটা হয়তো আলাদা করে লাইসেন্স করতে হবে এবং আঠারো বছরের কম কেউ টোটোর লাইসেন্স পাবে না, যার কারণে দুর্ঘটনা কিন্তু অনেক সময় ঘটে যায়। এবং যেহেতু বেশিরভাগ টোটো চালকরা রাস্তার খুব একটা আইন কানুন জানেন না এবং বিভিন্ন পথ যে আইন রয়েছে বা ট্রাফিক রুলস রয়েছে সেই ব্যাপারে অবগত নন, সেই কারণে কিন্তু পথ যে বিভিন্ন ধরনের যানজট দেখা যায় বা বিভিন্ন ধরনের রাস্তাতে অনেক সমস্যা দেখা যায়। তো নির্দিষ্ট রুটও করে দেওয়া হবে এবং তাদেরকে বিশেষভাবে প্রশিক্ষণও দেওয়া হবে এবং তারপরে তাদেরকে লাইসেন্স ইস্যু করা হবে। তো বন্ধুরা, এটা কেমন হবে? এটা চালু হলে কি ভালো হবে নাকি এটা চালু হওয়ার কোনো দরকার নেই? আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।